প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব বিজনেস ম্যাথমেটিক্স সাবজেক্টের Chapter 1 Number System নিয়ে। তো এই নাম্বার সিস্টেম অধ্যায়ে আমাদের যা যা শিখতে হবে তা হচ্ছে এ প্লাস আইবি আকারে প্রকাশ করতে হবে, একটা নিয়ম, সরল সমাধান করতে হবে অথবা মান নির্ণয় করতে হবে, বর্গমূল নির্ণয় করতে হবে, ঘনমূল নির্ণয় করতে হবে এবং অমূলদ সংখ্যা প্রমাণ করতে হবে। যেমন √2 থাকবে, √3 থাকবে, √5, √7 এই জাতীয় ইত্যাদি অমূলদ সংখ্যাগুলি প্রমাণ করতে হবে। তো আমরা মূল অঙ্কে আসার আগে গণিতের বেসিক কিছু নিয়ম শিখে নিই, যে নিয়মগুলি আমাদের না শিখলেই হয় না। যেমন ধরেন আমাদের অঙ্কে যখন সমাধান করব তখন দেখা যাচ্ছে যে আমরা সাইড পরিবর্তন করতে পারি না। কেন পরিবর্তন করতে পারি না? এটা আমাদের বেসিক অঙ্কের একটু দুর্বলতা থাকে, আর এই দুর্বলতার অংশটা কাটানোর জন্যই আমার এই প্রচেষ্টা আপনাদের জন্য, যে আমরা কিছু ইয়ে দেখব যে সমান চিহ্নের আগে প্লাসের সংখ্যা সমান চিহ্নের পরে গেলে হবে মাইনাসের। যেমন ধরেন এখানে ছিল 6x plus 5 equal to ছিল 10x minus 2। তো এটা যদি সাইড চেঞ্জ করতে হয় তো আমাদের অনেক শিক্ষার্থী কি করে প্লাসে এবং মাইনাসে প্যাচ লাগিয়ে ফেলে। তো এটা অবশ্যই এই ভুলটা যেন আপনাদের না হয়, এর জন্য আমি আগেই বলে রাখছি যে সমান চিহ্নের আগে প্লাসের সংখ্যা সমান চিহ্ন পরে গেলে মাইনাসের হয়, অথবা সমান চিহ্নের পর আর মাইনাসের সংখ্যা বা প্লাসের সংখ্যা আগে আসলে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। যেমন 6x plus 5 ছিল, ইকুয়াল টু হচ্ছে 10x minus 2 ছিল। তো এই 6x যদি রাখেন প্লাসের 10x সমান চিহ্ন আগে নিয়ে আসলে মাইনাসের 10x হয়ে যাবে। সাইড পরিবর্তন যদি করেন, একটা একটা সাইড পরিবর্তন করলে সামনে যে চিহ্নটা থাকবে এর উল্টা চিহ্ন দিয়ে সাইড পরিবর্তন করতে হবে। এই সমান চিহ্ন ছিল সমান চিহ্ন, -2 ছিল -2, আর সমান চিহ্নের আগে দেখেন প্লাসের 5 ছিল, পরে গেলে হবে মাইনাসের 5। তো প্রথম আমাদের যে নিয়মটা মনে রাখতে হবে যে সমান চিহ্নের আগের প্লাসের সংখ্যাটা পরে গেলে মাইনাসের হয়ে যাবে, অথবা সমান চিহ্নের পরে প্লাসের সংখ্যাটা আগে আসলে মাইনাসের হয়ে যাবে। তো এখন যদি আমরা দ্বিতীয় নিয়মটা ফলো করি তা হচ্ছে সমান চিহ্নের আগের মাইনাসের সংখ্যা সমান চিহ্নের পরে গেলে হবে প্লাসের। যেমন 2x minus 2 equal to হচ্ছে x plus 5। এখন যদি আমরা পরের লাইনটা লিখতে চাই, এই 2x ছিল 2x লিখবেন, প্লাসের x আগে যদি আসে মাইনাসের হয়ে যাবে, মাইনাসের x equal to হচ্ছে ইকুয়াল টু এই 5 হচ্ছে 5, আর মাইনাস 2টা সমান চিহ্নের আগে ছিল, এখন যদি সমান চিহ্ন পরে নিয়ে যান এটা হবে +2। তারপর আমরা যদি তৃতীয় নিয়মটা দেখি, বেসিকের যে স্বাভাবিক নিয়মটা, সেটা হচ্ছে সমান চিহ্নের আগের গুণের সংখ্যা সমান চিহ্নের পরে গেলে ভাগের নিচে যাবে। যেমন ধরেন 5x equal to 7 লেখা ছিল। এখন যদি আমাদের পরের লাইনটা আনতে হয় x equal to এই 7টাকে উপরে লিখবেন, এটা যেহেতু গুণে ছিল, মনে রাখবেন যে একটা সংখ্যার মধ্যে x এবং 5 এই জাতীয় সংখ্যা যখন আসবে তখন যদি মাঝে কোনো যোগ বিয়োগ কোনো চিহ্ন না থাকে তাহলে মাঝে গুণ চিহ্ন থাকবে। তার মানে কি x এবং 5 এর মাঝে গুণ চিহ্ন ছিল, তো x যদি রাখেন 5টা যাবে ভাগের নিচে আর 7 যাবে ভাগের উপরে। সেম ভাবে সমান চিহ্নের পর গুণের সংখ্যা আগে আসলে ভাগের নিচে আসবে। তো চতুর্থ সংখ্যা যেটা আছে বা চতুর্থ নিয়ম আমাদের যেটা দেখবেন সেটা হচ্ছে সমান চিহ্নের আগের ভাগের সংখ্যা সমান চিহ্নের পরে গেলে হবে গুণ। যেমন x by 5 equal to ছিল 2, এখন সমান চিহ্নকে স্বাভাবিকভাবে ভাগের নিচে আছে, যদি x রাখেন ইকুয়াল টু এই 2 হচ্ছে 2, 5 ছিল ভাগের নিচে পড়ে গেলে গুণ হবে। 5 নম্বর যে নিয়মটা সেটা হচ্ছে সমান চিহ্নের এক পাশে দুটি ভগ্নাংশ রাখলে এবং ভগ্নাংশ দুটির মাঝে গুণ চিহ্ন থাকলে উপরে উপরে গুণ এবং নিচে নিচে গুণ করতে হবে। যেমন 2 by 5 into 3 by 2 equal to হচ্ছে x। তো যেহেতু সমান চিহ্নের এক পাশে দুটো ভগ্নাংশ এবং মাঝে গুণ চিহ্ন আছে, সেহেতু আমরা কি করব, উপরে উপরে গুণ করবো এবং নিচে নিচে গুণ করবো। তার মানে 2 দিয়ে 2 কে গুণ করবেন, 2 দিয়ে গুণে 4, আর 5 দিয়ে 3 কে গুণ করতে হবে, 3 5 15, ইকুয়াল টু হচ্ছে x হবে। চতুর্থ যে বেসিকটা আমাদের মনে রাখতে হবে, সরি ষষ্ঠ যে বেসিকটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে সমান চিহ্নের দুই পাশে দুটি ভগ্নাংশ থাকলে আর গুণন করে নিতে হবে। যেমন 5 by 2 equal to হচ্ছে 3 by 1। তো এখন কি করতে হবে, যেহেতু সমান চিহ্নের দুই পাশে দুটি ভগ্নাংশ আছে সেহেতু আমাদের কোনাকুনি গুণ করতে হবে। অর্থাৎ 2 দিয়ে 3 কে গুণ করবেন এবং 5 দিয়ে 1 কে গুণ করবেন। তো 2 into 3 equal to হচ্ছে 5 into 1 হবে। তো 7 নম্বর যে নিয়মটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে দুইটি ভগ্নাংশের মাঝে যোগ অথবা বিয়োগ চিহ্ন থাকলে হরগুলোর মাঝে লসাগু করতে হবে। যেমন একটা সংখ্যা আমি লিখে রাখলাম, তো এটা যদি আপনারা লসাগু করতে চান, আমাদের অনেক শিক্ষার্থী কি করে না, লসাগুটা করতে পারে না। তো লসাগু করার জন্য যে হরগুলো থাকবে সেই হরগুলোর মধ্যে আপনারা লসাগু নির্ণয় করবেন। যেমন 5, 10, 20 ছিল, এগুলি লসাগু করতে হলে এই সবগুলিকে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, তার মানে 5 দিয়ে ভাগ করবেন 1 হবে, 10কে 5 দিয়ে গুণ ভাগ করলে 2 হবে, আর 20কে 5 দিয়ে ভাগ করলে 4 হবে। তো এখন আবার যেহেতু লসাগু করতে হবে, সেহেতু যদি দুইটা সর্বোচ্চ দুইটা সংখ্যাকে ভাগ করা যায় যে কোনো একই সংখ্যা দিয়ে, তখন আবার ভাগ করে নেবেন। 2 দিয়ে ভাগ করলে 1 ছিল 1 থাকবে, 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হবে, 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হবে। তখন কি করতে হবে, বাইরে সবগুলি সংখ্যা একসাথে গুণ করে দিবেন। 5 দ্বিগুণে 10, 10 একে 10, 10 একে 10, 10 দ্বিগুণে 20 হবে, লসাগু হচ্ছে 20। তো এখান থেকে লসাগু পাইলাম। লসাগু পাওয়ার পর কি করতে হবে, লসাগু করার পর লসাগুর প্রাপ্ত সংখ্যাটাকে নিচের সংখ্যা দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলকে উপর সংখ্যা দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ এই 20কে, এই লসাগুটাকে 5 নিচের সংখ্যা দিয়ে ভাগ করবেন। 5 দিয়ে যদি আমরা 20কে ভাগ করি 4 হবে, 4 দিয়ে ওই 3কে গুণ করবেন, 3 4 12, এই প্লাস চিহ্ন ছিল প্লাস, 10 দিয়ে 20কে ভাগ করবো আমরা 2 হবে, 2 দিয়ে 2কে গুণ করলে 4 হবে, এ প্লাস হচ্ছে প্লাস, 20 দিয়ে যদি আমরা 20কে ভাগ করি 1 হবে, 1 দিয়ে 1কে গুণ করলে 1 একে 1 হবে। এই হচ্ছে আমাদের স্বাভাবিক যে নিয়মগুলি ছিল এই নিয়মগুলি করতে হবে। তো এখন যদি আমরা বিজনেস ম্যাথের যে অধ্যায়টা ছিল সেই অধ্যায় নিয়ে একটু আলোচনা করি বা একটা অঙ্ক করি, দেখতে পারবেন যে প্রথম যে নিয়মটা ছিল এ প্লাস I B আকারে প্রকাশ করতে হবে। আমার এখানে দুইটা অঙ্ক লেখা হচ্ছে, একটা হচ্ছে 3 plus 2 i by 2 plus 3 i plus 1 plus 5 i by 1 minus 2 i। এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ অনার্স ডিপার্টমেন্টের ন্যাশনাল ইউনিভার্সিটি 2011 সালের প্রশ্ন এবং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট 2018 সালের প্রশ্ন। তো প্রবলেম 2 যেটা লেখা ছিল 3 plus root minus 4 by 2 minus root minus 9 K A plus I B আকারে প্রকাশ করো। এটা ছিল মার্কেটিং ডিপার্টমেন্ট 2017 সালের প্রশ্ন। তো আমরা প্রথমে 2 নং প্রশ্নটা আজকে সমাধান করি। তো 2 নং প্রশ্নটা যদি করতে হয় 3 plus minus root 4 3 plus minus 3 plus root minus 4 by 2 minus root minus 9, 2 minus root over minus 9 ছিল। তো এই দ্বিতীয় অঙ্কগুলি যদি আমাদের করতে হয়, আমাদের দ্বিতীয় লাইনে যে সংখ্যাটা লিখতে হবে সেটা হচ্ছে উপরে যা ছিল তাই ঠিকভাবে লিখবেন, 3 প্লাস মাইনাস রুট 4, নিচে ছিল 2 মাইনাস রুট ওভার মাইনাস 9। একটু কাটতে হবে।
তো আমরা যদি অঙ্কটা আজকে সমাধান করি, 3 plus root over minus 4 by 2 minus root minus 9 ছিল। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রুট ওভারের কাজটা শেষ করে নিতে হবে। তো এই থ্রি হচ্ছে 3 প্লাস রুট ওভার ছিল রুট ওভার, মাইনাস 4 ছিল, আমরা এখানে একটা -1 কমন নেব এবং 4 কমন নেব। নিচে 2 আছে, 2 মাইনাস রুট ওভার ছিল, এখানে -1 কমন নেন, থাকবে 9। তো এখন -1 কমন নেওয়ার কারণ কি? এই অধ্যায়ের অঙ্কগুলো যদি করতে হয় আপনাদের মনে রাখতে হবে যে I square সমান মান হবে -1 এবং আই সমান হচ্ছে মান হবে -1 রুট। তো এ থ্রি হচ্ছে 3 প্লাস হচ্ছে প্লাস, রুট ওভার ছিল রুট ওভার, -1 সমান হচ্ছে I square ছিল I square, R 4 ছিল 4, নিচে আছে 2 মাইনাস রুট ওভার I মাইনাসের 1 সমান হচ্ছে I square into 9 ছিল 9। এখন প্রশ্ন আসতে পারে আপনারা -1 আসলে আবার 4 কিভাবে ঠিক থাকলো? -1 এবং 4 এর মধ্যে একটা গুণ চিহ্ন আছে, তার মানে প্লাস 4 দিয়ে -1 গুণ করলে -4 হবে, আবার 9 দিয়ে -1 গুণ করলে -9 হবে। যাই হোক, তো পরের লাইন যেটা করতে হবে, এই 3 হচ্ছে 3, এই প্লাস হচ্ছে প্লাস, স্কোয়ারে এবং রুটে কাটা যাবে থাকবে আই, এবং 4 এর স্কোয়ার যদি ভাঙেন হবে 2, তার মানে 2i হবে। নিচে 2 ছিল 2 মাইনাস 9 এর রুট ওভার ভাঙলে 3 হবে, আর রুটে এবং স্কোয়ার কাটা যাবে থাকবে শুধু আই। এই জাতীয় অঙ্ক যখন আসবে, ছোট অঙ্ক আসলে এরকম আসতে পারে, তখন আপনারা পরের লাইনে যেটা করবেন সেটা হচ্ছে যা ছিল তাই লিখবেন আগে। 3 প্লাস 2i, নিচে আছে 2 মাইনাস 3i। এখন এটাকে রুট ওভার উঠে গেল, ব্র্যাকেটের অন্তর্ভুক্ত করে নেবেন। ব্র্যাকেটের অন্তর্ভুক্ত করার পর লবকে এবং হরকে গুণ করবেন। কি দিয়ে গুণ করবেন? নিচে যে সংখ্যাটা থাকবে এর উল্টা চিহ্ন দিয়ে উপরে এবং নিচে গুণ করতে হবে। অর্থাৎ 2 মাইনাস 3i ছিল, গুণ করবেন 2 প্লাস 3i দিয়ে, 2 প্লাস 3i। তো এখন যদি গুণ করতে হয়, যখন গুণ করবেন খেয়াল রাখবেন যে সংখ্যাটা দিয়ে গুণ করবেন, 3 দিয়ে দুটাকে গুণ করতে হবে, আবার 2i দিয়ে দুটাকে গুণ করবেন। যদি প্লাসের কোন সংখ্যা দিয়ে গুণ করেন তখন 3 দিয়ে 2 কে গুণ করবেন, 3 দিয়ে গুণ 6 হবে। এই প্লাসের সংখ্যা দিয়ে প্লাসটাকে গুণ করলে প্লাসই থাকবে, 2 3 দিয়ে 3 কে গুণ করেন, 3 থেকে 9, সাথে আই ছিল আই। এই প্লাস 2i দিয়ে 2 কে গুণ করবেন, প্লাসের 4i হবে, প্লাসের জন্য এই প্লাসটা প্লাসই থাকবে, 2i দিয়ে 3 কে গুণ করবেন, 6i গুণ আই সমান হচ্ছে I square হবে। আর নিচে এটাকে যদি আমরা এ ধরি, এটা বি ধরা যাবে, এটা এ ধরলে এটা হচ্ছে বি, তার মানে কি a minus b into a plus b সমান কি a square minus b square, যেটা আমাদের অনুসিদ্ধান্ত ছিল যে a square minus b square সমান হচ্ছে a plus b into a minus b। তার মানে a plus b into a minus b সমান হচ্ছে a square minus b square, অর্থাৎ 2 square minus 3i whole square। তো এখন যদি আমরা পরের লাইনে যাই, কি করবেন? এই 6 ছিল 6, এখানে দেখেন 9টা আছে প্লাসের, আবার 4টা আই আছে প্লাসের। তো যেহেতু একই রকম সংখ্যা এবং সামনে প্লাস চিহ্ন ছিল, চিহ্নটা যেটা ছিল একই চিহ্ন রাখবেন। 9টা আয়ের সাথে 4টা আই কি করতে হবে? যোগ করতে হবে, অর্থাৎ 13টা আই হবে, 13 I. A plus হচ্ছে প্লাস, 6 I square ছিল 6 I square, নিচে আছে দুই আছে দুইটা, দুইয়ের পাওয়ার যেহেতু 2 ছিল, 2 লিখবেন দুইটা, মাঝে চিহ্ন দিবেন গুণ, অর্থাৎ 2 দ্বিগুণে 4 হবে। এই মাইনাস হচ্ছে মাইনাস, 3 পাওয়ার আছে 2, তার মানে 3 লিখবেন দুইবার, মাঝে চিহ্ন দিবেন গুণ, আসবে 3 থেকে 9, আর স্কোয়ার হচ্ছে I square. এখন মান বসান, এই 6 plus 13 i plus 6 i square সমান হচ্ছে মাইনাসের 1 হবে, যেটা আমাদের মনে রাখার কথা ছিল। 4 মাইনাস 9 I square সমান হচ্ছে মাইনাসের 1। এখন এই 6 হচ্ছে 6 প্লাস 13 I হচ্ছে 13 আই. এখন 6 এবং ব্র্যাকেট, যেহেতু মাঝে কোনো চিহ্ন নাই সেহেতু এর মাঝে একটা গুণ চিহ্ন আছে, তার মানে এই প্লাস দিয়ে প্লাসের 6 দিয়ে মাইনাস 1 কে গুণ করবেন। যেহেতু প্লাসের সংখ্যা দিয়ে গুণ করবেন সেহেতু ভিতরে যে চিহ্নটা ছিল যাকে গুণ করবেন তার সামনে যে চিহ্ন ছিল ওই চিহ্নটা ঠিক রাখবেন। তার মানে প্লাসের জন্য মাইনাসটা মাইনাসে থাকবে, 6 দিয়ে 1 কে গুণ করবেন 6 হবে। এই 4 হচ্ছে 4, এই মাইনাসের 9 দিয়ে মাইনাস 1 কে গুণ করবেন। খেয়াল রাখবেন যখন মাইনাসের কোন সংখ্যা দিয়ে কাউকে গুণ করবেন, যাকে গুণ করবেন তার চিহ্নটা চেঞ্জ করে দেবেন। তার মানে এই মাইনাসের জন্য এই মাইনাসে কি হবে? প্লাস হয়ে যাবে, 9 দিয়ে 1 কে গুণ করলে 9 হবে। এখন এই 6 হচ্ছে 6, সরি 6 থেকে এই 6টা মাইনাস করে দিবেন, থাকবে 0। আর এই প্লাস হচ্ছে প্লাস, এই 13 আই হচ্ছে 13 আই, নিচে ছিল 9 প্লাস 4 সমান হচ্ছে 13। এখন দেখেন 0 নিচে 13 আছে এবং 13 আই নিচেও 13 আছে, এটা আলাদা করে দেন। 0 নিচে 13 প্লাস এই আইটা সামনে আনেন, উপরে আছে 13 নিচে আছে 13। এখন যদি কাটাকাটি করেন শূন্যকে ভাগ করলে শূন্যই হবে, প্লাস 13কে 13 দিয়ে ভাগ করলে 1 হবে, আর একটা ছিল আই, যা এ প্লাস I B আকারে প্রকাশিত। এই হচ্ছে আমাদের আনসার।
তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখন 2 নম্বর অঙ্কটা করব। তা হচ্ছে a plus I B আকারে প্রকাশ করো। 3 plus 2i by 2 plus 3i plus 1 plus 5i by 1 minus 2i, যা ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2011 সালে এবং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে 2018 সালে অঙ্কটা এসেছিল। তাছাড়াও বিভিন্ন ডিপার্টমেন্টে প্রতি বছর এই অঙ্কটা কোনো না কোনোভাবেই চলে আসে, অর্থাৎ এই অঙ্কটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অঙ্কটা যদি সমাধান করি, প্রথম আমরা অঙ্কটা লিখে নিই। 3 plus 2i by 2 plus 3i plus 1 plus 5i by 1 minus 2i। তো এখন যদি অঙ্কটা করতে হয়, আমরা আগের অঙ্কে দেখেছি যে কি করতে হবে, যে সংখ্যাগুলি থাকবে তা সেম ভাবে লিখতে হবে। 3 plus 2i by 2 plus 3i। তারপর কি করতে হবে, লবকে এবং হরকে গুণ করতে হবে। কি দিয়ে গুণ করব? নিচে যে সংখ্যাটা থাকবে এর চিহ্নটা পরিবর্তন করে উপরে এবং নিচে গুণ করব। অর্থাৎ 2 প্লাস 3i ছিল, এটা গুণ করতে হবে 2 মাইনাস 3i দ্বারা, 2 মাইনাস 3i। এই প্লাস হচ্ছে প্লাস, 1 প্লাস 5i ছিল 1 প্লাস 5i, নিচে ছিল 1 মাইনাস 2i। এটাকে আমরা সেম ভাবে আগের অংশের মতো গুণ করে দেব। কি দিয়ে গুণ করতে হবে? নিচে যে সংখ্যা থাকবে এর উল্টা চিহ্ন দিয়ে উপরে এবং নিচে গুণ করবেন। তার মানে 1 মাইনাস 2i ছিল, গুণ করতে হবে 1 প্লাস 2i দ্বারা, 1 প্লাস 2i। সাইডে লিখতে পারেন, যদি সিঙ্গেল অঙ্ক হতো তো সাইডে লিখে ফেলতেন যে 1 প্লাস 2i দ্বারা গুণ করে অথবা 2 মাইনাস 3i দ্বারা গুণ করে। যেহেতু দুইটা অঙ্ক একসাথে আমরা করতেছি, সেহেতু আমাদের এইরকম সাইড নোট না লিখলেও চলবে। তো এখন পরের লাইনে কি করতে হবে, গুণ করে নেবেন। এই প্লাস 3 দিয়ে দুটাকে গুণ করতে হবে, মানে প্লাস 2i দিয়ে দুটাকে গুণ করতে হবে। তো প্রথমে আমরা 3 দিয়ে 2 কে গুণ করব এবং মাইনাস 3i কে গুণ করব। যেহেতু 3 এর সামনে একটা প্লাস চিহ্ন আছে, সেহেতু যাকে আমরা গুণ করব ওই সংখ্যার যে চিহ্নগুলি থাকবে সেম চিহ্ন বসাতে হবে। কারণ কি, প্লাসের সংখ্যা দিয়ে গুণ করলে চিহ্নগুলি পরিবর্তন হয় না। তাহলে 3 দিয়ে 2 কে গুণ করলে 3 দ্বিগুণে 6 হবে, এই মাইনাসটা মাইনাসে থাকবে। 3 দিয়ে 3i কে গুণ করলে 9i হবে। এখন প্লাস 2i দিয়ে দুটা সংখ্যাকে গুণ করতে হবে। তো প্লাসের জন্য এই প্লাসটা প্লাসই থাকবে। 2i দিয়ে 2 কে গুণ করলে 4i হবে, এই প্লাসের টু I দিয়ে মাইনাস থ্রি I কে গুণ করলে প্লাসের জন্য মাইনাসটা মাইনাস থাকবে, টু দিয়ে থ্রি কে গুণ করলে সিক্স হবে, আই দিয়ে I K গুণ করলে I square হবে। এখন টু কে যদি আমরা এ ধরি, থ্রি I হচ্ছে বি, এখানে টু কে এ ধরলে থ্রি I হচ্ছে বি, তার মানে কি a plus b into a minus b সমান হচ্ছে a square minus b square, b হচ্ছে থ্রি I, এরপরে হোল স্কোয়ার হবে, এই প্লাস হচ্ছে প্লাস। তো এখানে ওয়ান দিয়ে দুটাকে গুণ করতে হবে, ওয়ান প্লাস টু I, এখন প্লাস ফাইভ I দিয়ে ওয়ান কে গুণ করতে হবে, টু I কে গুণ করতে হবে। এই প্লাসের জন্য প্লাসটা প্লাসই থাকবে, ফাইভ I একে ফাইভ I, এই প্লাসের জন্য প্লাসটা প্লাস থাকবে, ফাইভ দিয়ে টু কে গুণ করলে 10 হবে, আই দিয়ে I K গুণ করলে আই এর উপরে স্কোয়ার হবে। এখন ওয়ান কে যদি আমরা এ ধরি, টু I হবে বি, ওয়ান কে এ ধরলে টু I হচ্ছে বি, তার মানে কি a plus b into a minus b সমান হচ্ছে a square minus b square. A হচ্ছে ওয়ান, এর উপরে স্কোয়ার, মাইনাস বি হচ্ছে টু I, এর উপরে স্কোয়ার হবে। এখন এই সিক্স হচ্ছে সিক্স, এখানে আছে মাইনাসের নয়টা আই, এখানে আছে প্লাসের চারটা আই। যেহেতু আই এর সংখ্যা কাল্পনিক সংখ্যা একই জাতীয় সংখ্যা, সেহেতু আমাদের হয় যোগ করতে হবে আর না হয় বিয়োগ করতে হবে। যখন একই জাতীয় সংখ্যার সামনে দুই রকমের চিহ্ন থাকবে, অর্থাৎ প্লাস থাকবে এবং মাইনাস থাকবে, তখন বিয়োগ করে দেবেন। বিয়োগ করার পর কোন চিহ্নটা ইউজ করবেন সেটা আপনারা অনেকেই কনফিউশনে ভোগেন। এখন আপনারা মনে রাখবেন যে বিয়োগ করার সময় বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে সেম চিহ্নটা ব্যবহার করবেন। নয়টা আই থেকে চারটা আই কমালে পাঁচটা আই থাকবে। এই মাইনাসের সিক্স I square ছিল, মাইনাসের সিক্স I square লিখে দিবেন। এই টু আছে দুইটা, টু এর পাওয়ার টু মানে হচ্ছে টু আছে দুইটা এবং মাঝে আছে গুণ চিহ্ন, তার মানে দুই গুণ দুই সমান হচ্ছে চার হবে। এই মাইনাস হচ্ছে মাইনাস থ্রি স্কোয়ার, তার মানে থ্রি আছে দুইটা, থ্রি দুইবার লিখবেন, মাঝে গুণ চিহ্ন দিবেন, সমান রেজাল্ট আসবে নাইন। I square হচ্ছে I square, এই প্লাস হচ্ছে প্লাস, ওয়ান হচ্ছে ওয়ান, এখানে আছে প্লাস দুইটা আই, এখানে আছে প্লাস পাঁচটা আই। যেহেতু একই জাতীয় চিহ্ন সেহেতু আমরা চিহ্নটা একরকম রেখে দুইটা সংখ্যা একসাথে যোগ করে দেব, তার মানে সেভেন I হবে। আর প্লাস হচ্ছে প্লাস, এই টেন I square ছিল টেন I square, ওয়ানের স্কোয়ার ওয়ান আছে দুইটা, ওয়ান লিখবেন দুইবার এবং মাঝে চিহ্ন দেবেন গুণ, সমান হচ্ছে ওয়ান হবে। ওয়ান মাইনাস টু আছে দুইটা, তার মানে টু লিখবেন দুইবার, টু এর পাওয়ার যেহেতু টু আছে, টু দুইবার লিখবেন, মাঝে গুণ চিহ্ন দিবেন, সমান হচ্ছে ফোর হবে। ফোর I এর স্কোয়ার হচ্ছে I square. এখন আগের অঙ্কে আমরা দেখলাম যে I square সমান হচ্ছে -1 হয়, তার মানে এই 6 হচ্ছে 6 মাইনাস 5i, এই মাইনাস হচ্ছে মাইনাস 6 হচ্ছে 6 মাইনাস I square সমান হচ্ছে -1 লিখবেন। আর এ 4 হচ্ছে 4 মাইনাস 9 I square সমান হচ্ছে -1, এ প্লাস হচ্ছে প্লাস 1 প্লাস 7i, এ প্লাস হচ্ছে প্লাস 10 হচ্ছে 10, I square সমান হচ্ছে -1 লিখবেন। এই 1 হচ্ছে 1 মাইনাস এই 4 হচ্ছে 4, I square সমান হচ্ছে -1 হবে। তো এখন পরে যা ছিল উপরে আছে 6 minus 5i, 6 minus 5i minus প্লাসের 10, সরি মাইনাসের 6 এবং -1 গুণে ছিল, তার মানে মাইনাসের 6 দিয়ে যদি -1 কে গুণ করতে হয় মাইনাসটা প্লাস হয়ে যাবে, 6 থেকে 6 হবে। নিচে আছে 4 মাইনাস 9 ইন্টু -1, তার মানে 4 মাইনাসের 9 দিয়ে -1 কে গুণ করলে মাইনাসের জন্য মাইনাসটা প্লাস হয়ে যাবে, 9 দিয়ে 1 কে গুণ করলে 9 হবে। প্লাস দ্বিতীয় অংশে ছিল উপরে 1 প্লাস 7i, 1 plus 7i প্লাসের 10 ইন্টু -1, প্লাসের 10 ইন্টু -1 মানে হচ্ছে যে প্লাস 10 দিয়ে -1 কে গুণ করবেন, যেহেতু প্লাস 10 দিয়ে গুণ করতে হবে মাইনাসটা মাইনাসে থাকবে, 10 একে 10 হবে। নিচে আছে 1 minus 4 into -1, 1 minus 4 into -1, তার মানে কি মাইনাস ইন্টু মাইনাসটা প্লাস হয়ে যাবে, 4 একে 4 হবে, ইকুয়াল টু 6 প্লাস 6 সমান হচ্ছে 12 হবে, মাইনাসের 5i ছিল 5i, 4 plus 9 সমান হচ্ছে 13 হবে। এই প্লাস হচ্ছে প্লাস 1 মাইনাস 10 সমান হচ্ছে -9 হবে, আর প্লাসের 7i ছিল 7i, 1 plus 4 সমান হচ্ছে 5 হবে। এখন দুইটা ভগ্নাংশের মধ্যে প্লাস চিহ্ন আছে অথবা মাইনাস যদি থাকতো, আমরা জানি দুইটা ভগ্নাংশের মধ্যে প্লাস অথবা মাইনাস থাকলে নিচে নিচে লসাগু করতে হবে, তার মানে 13 এবং 5 লসাগু করবেন। যেহেতু 13 এবং 5কে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেহেতু দুইটা একসাথে গুণ করে দেবেন, তার মানে 13 গুণ 5 সমান হচ্ছে 65 হবে লসাগু। লসাগু করার পর লসাগুটাকে নিচের সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, তার মানে 65কে 13 দিয়ে ভাগ করবেন, কত হবে 5। 5 দিয়ে আমরা উপরের সংখ্যাটাকে গুণ করব, 12 মাইনাস 5i, এই প্লাস হচ্ছে প্লাস, এই মাইনাস হচ্ছে সরি, এখন 5 দিয়ে 65কে ভাগ করবেন 13 হবে, এই 13 দিয়ে গুণ করতে হবে কাকে, -9 প্লাস 7i।
এখন নিচে যা ছিল 65, উপরে আছে 5 ইন্টু 12 সমান হচ্ছে 60, মাইনাস 5 5 25 I. এই প্লাসের জন্য মাইনাসটা মাইনাসে থাকবে, 13 দিয়ে 9কে গুণ হবে 117। এই প্লাসের জন্য প্লাসটা প্লাসই হবে, 7 13 91, সাথে একটা আই ছিল I equal to এই বাস্তব সংখ্যা থেকে বাস্তব সংখ্যা কি করতে হবে, বিয়োগ করতে হবে। যেহেতু বড়টার সামনে মাইনাস চিহ্ন ছিল মাইনাস দিবেন, 117 থেকে 60 কমালে থাকবে 57। এখন প্লাসের 91টা আই থেকে মাইনাসের 25টা আই কমাবেন, যেহেতু বড়টার সামনে প্লাস চিহ্ন ছিল প্লাস দিবেন, 91 থেকে 25 কমালে থাকবে 66, 66 আই, নিচে 65 ছিল 65। এখন মাইনাস 57-এর নিচে 65 আছে, প্লাস 66 I নিচেও 65 আছে, এটা আমরা আলাদা করে দিই। তারপরে মাইনাস 57 থাকবে উপরে, 65 যাবে নিচে, এই প্লাস হচ্ছে প্লাস, আইটা সামনে নিয়ে দেন, তো 66 থাকবে উপরে, 65 যাবে ভাগের নিচে। যদি আমরা এটাকে এ বিবেচনা করি, এটা হচ্ছে বি, তার মানে কি এ প্লাস I B আকারে প্রকাশিত, যা এ প্লাস I B আকারে প্রকাশিত। এই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।